বাংলাদেশ এবং ভারতের যে চলমান টেনশন, ক্রিকেট কেন্দ্রিক রাজনৈতিক টেনশন, বিশ্বকাপ কেন্দ্রিক টেনশন, এই টেনশনটা এমন একটা পর্যায়ে চলে গেছে যেখান থেকে এই মুহূর্তে বের হওয়ার কোনো পথ নেই। বাংলাদেশ আইসিসিকে জানিয়ে দিয়েছে ওয়ার্ল্ড কাপে তারা খেলবে, কিন্তু সেই খেলা ভারতের মাটিতে খেলবে না। মুস্তাফিজকে বাদ দেওয়ার পর যে ঘটনা ঘটেছে, গত প্রায় দু সপ্তাহ ধরে সেই টেনশন বেড়েছে। বাংলাদেশ তার অনড় অবস্থান থেকে সরে আসেনি। ডিগনিটির প্রশ্নে, আত্মমর্যাদার প্রশ্নে, সম্মানের প্রশ্নে একজন ক্রিকেটারকে যেভাবে অপমান করা হয়েছে, সেটা পুরো জাতিকে অপমানিত করার একটা প্রয়াস চালানো হয়েছে। সেই জায়গায় বাংলাদেশ সরকার, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো ধরনের ছাড় দেবে না। এবং এর মাঝখানে যখন আজকে আইসিসির প্রতিনিধি দল বাংলাদেশে এসেছে বাংলাদেশ সরকার এবং বিসিবির সাথে আলোচনা করতে, তাদের বোঝাতে, বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা যেন রাজি হয়, তারা যেন কনভিন্সড হয় to play their upcoming World Cup matches in the soil of India, সেই সময় একই সময়ে অভাবনীয় এক ঘটনা ঘটেছে। আয়ুষ মাত্রে ইন্ডিয়ান আন্ডার নাইনটিন টিমের ক্যাপ্টেন এবং বাংলাদেশের ভাইস ক্যাপ্টেন, যেহেতু ক্যাপ্টেন আনওয়েল ফিল করছিলেন, ভাইস ক্যাপ্টেন টসে ছিলেন এবং সেই টসে তিনি যখন যান, আপনারা সবাই জানেন বুলাওয়েতে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ চলছে, সেখানটায় আয়ুষ মাত্রে ইন্ডিয়ান আন্ডার নাইনটিন টিমের ক্যাপ্টেন বাংলাদেশের ক্যাপ্টেনের সাথে হ্যান্ডশেক করেন নাই। এর আগে এই ঘটনা আমরা দেখেছিলাম যে ভারত এবং পাকিস্তানের মধ্যে এই ঘটনা ঘটেছিল, চরম টেনশন ক্রিয়েট হয়েছিল। ভারত পাকিস্তান এশিয়া কাপে যখন হ্যান্ডশেক করলো না, এর জবাবে পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট মহসিন নাকভি, চেয়ারম্যান মহসিন নাকভি, তিনি সেই ট্রফিটা নিয়েই চলে যান। ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছে, ভারত পাকিস্তানের কাছে যুদ্ধ বিমান হারিয়েছে, অনেক ধরনের বড় ধরনের সীমান্ত সংঘাত ঘটেছে এবং এটার প্রেক্ষিতে ভারত পাকিস্তানের ক্রিকেটারদের সাথে হ্যান্ডশেক করে নাই, সেটাকে যদি আমি একটা কারণ হিসেবে ধরেও নেই, বাংলাদেশের ক্রিকেটারদের সাথে ভারতীয় ক্যাপ্টেন, বাংলাদেশের ক্যাপ্টেনের সাথে ভারতীয় ক্যাপ্টেন মাত্রের হাত না মেলানোর কারণটা কি? বাংলাদেশ কি সন্ত্রাসী রাষ্ট্র? বাংলাদেশ কি ভারতে আক্রমণ চালিয়েছে? বাংলাদেশ কি অতর্কিত আক্রমণে ভারতীয়দের ক্ষতি করেছে? বাংলাদেশ কি এমন কোন স্টেপ নিয়েছে যেখানটায় ভারতীয় ক্রিকেটাররা অপমানিত বোধ করেছেন, যেটা ভারতীয় ক্রিকেট বোর্ড মুস্তাফিজের ক্ষেত্রে নিয়েছে? কোনোটাই হয় নাই। অথচ স্পোর্টসকে যদি স্পিরিটের কথা বলা হয়, বিশ্বকাপকে যদি ক্রিকেটের সর্বোচ্চ মঞ্চ বলা হয়, সেই বিশ্বকাপের মঞ্চে এই ঔদ্ধত্য দেখেছেন ইন্ডিয়ান আন্ডার নাইনটিন টিমের ক্যাপ্টেন বাংলাদেশের ক্যাপ্টেনের সাথে হ্যান্ডশেক করেন নাই। পাকিস্তানের সাথে ইন্ডিয়ার যে সম্পর্ক, তারা ঠিক এটাকে টুইট করছে, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের রসায়নটা যেন সেরকমই, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের বিকিরণটা যেন সেরকমই, যেটা চরম বিষাক্ত। সেই বিষ বাষ্প, সেই বিষাক্ত বিকিরণ ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড, সরকার, তাদের দল, ম্যানেজমেন্ট আজকে কফিনে শেষ পেরেক ঠুকে দিয়েছে।